আমানত হইল স্বাধীন ইচ্ছা শক্তি, limited free will and choice. আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সীমিত স্বাধীন ইচ্ছা শক্তি দিছে। হে আমার বান্দা, তুমি ইচ্ছা করলে আমাকে মানতেও পারো, নাও মানতে পারো, কিন্তু আমি তোমার উপরে হস্তক্ষেপ করব না। নিরপেক্ষতাই হচ্ছে ধর্মের মূল মন্ত্র, নিরপেক্ষতাই হচ্ছে ধর্মের মূল মন্ত্র। আর ধর্ম নিরপেক্ষতার অপর নামই হচ্ছে ইসলাম। ইসলামের মূল বক্তব্যই হইল ধর্ম নিরপেক্ষতা। এই ধর্মীয় উগ্রতার বিষে কত সহজ সরল মানুষ জীবন হারাইছে। এই বিষ পান করায়া মানুষকে মাইরা ফালাইছে গো। আহা, এই আমানত কি? তোর ইচ্ছা শক্তি, কর্ম সাবধান, নিজের ইচ্ছায় আকাম করিস না, চুরি করস নিজের ইচ্ছায়, আল্লাহর ইচ্ছায় না। হেদায়েত পাবি আল্লাহর ইচ্ছায়। সম্পদশালী হস নিজের ইচ্ছায়, আল্লাহর ইচ্ছায় না। আল্লাহ তোরে সম্পদশালী করবো না, কারণ যে আল্লাহ কোরআনে কয়ে দিছে সম্পদ জমাকারী জাহান্নামী, সেই আল্লাহ তোরে কেমনে জাহান্নামে ফালায়? আল্লাহ কইছে আমি কারো উপরে জুলুম করি না, আমি তোমার জাহান্নামে ফালাই না, তুমি তোমার জাহান্নাম নিজে তৈরি করো, তুমি তোমার জান্নাত নিজে তৈরি করো। তাই তো আল্লামা ইকবাল কইছে, तू खुदी को कर बुलंद इतना हर तकदीर से पहले, खुदा खुद पूछे बता तेरी इरादा क्या है। दयार इश्क में अपना मकाम पैदा कर। তুমি নিজের রাজ্য নিজে তৈরি করো আপন মুর্শিদের মহব্বতে, যেন আল্লাহ নিজে জিজ্ঞেস করে তুই আমার কাছে কি চাস কত। সব তকদিরের থেকে পহলে তোমার তকদিরকে তুমি উঁচায় নিয়ে যাও। শত জনমের ভাগ্য এগিনা পাইছ, সারা জীবন খালি গাইয়াই গেলা, বুঝলাম না। বুঝলে এহেনে থাকতা না, যা গাও তা যদি ভিতরে থাকতো এহেনে থাকতা না। গুড় যেহেনে ফালাইবা মাছিতে ধরবো দিনে, পিঁপড়ায় ধরবো রাইতে, বুঝা নাই? গুড় তো তুমি অনেক গু হইছ, খালি মাছিতেই ধরে, পিঁপড়ায় আর ধরে না, খালি ব্যান ব্যান করে। ফকিরি এই যে বিশ্ব অলি অমুক তমুক এ সব ফক্কর 420। তাই বাবা জাহাঙ্গীর বলছে ভণ্ড পীর আর পাগলা কুকুর হইতে সাবধান। পাগলা কুত্তায় যদি কামড় দেয় 14টা ইঞ্জেকশন দেওয়া বাঁচা সম্ভব না, আর ভণ্ড পীরে যদি লাগুর পায় জীবন শেষ, অর্থে তো বাঁচবি না, জীবন পার। 35-40 বছর ধরে মুড়ির পিসাবে কয় আল্লাহ আমার কবরে না যাও, মাফ করে দাও। সেদিন কইবার লাগছে বেনজির হক সৃষ্টি তার খলিফারে আল্লাহ যেন তারে জান্নাত দেয়। এই মিয়া আপনি কি মন পীর যে আপনার মুরিদ রহন্তির জান্নাতে জিন্দা থাকতে পাঠায় পারেন নাই, মরণের পরে খিচুড়ি খাওয়া জান্নাত দিবার লেছেন, বাদ পারি করেন। এই জান্নাতে কি মরার পরে যায় না জিন্দা থাকতে যায়?
হয় জান্নাত কি মরণের পরে না জিন্দা থাকতে? কোন মরায় জান্নাতে যাইব? জান্নাতে যাইব জিন্দায়, জান্নাতে থাকে জিন্দায়, জান্নাতে যায় জিন্দায়, জান্নাতে যাওন লাগবো জিন্দা থাকতে। কেন জান্নাতে কে যাইব? নফসে মুতমাইন্না, শান্ত নফস। ইচ্ছাই তো শেষ হয় নাই, 70 হুর মেসেজ করণের তে মুতমাইন কই থেকে? ইচ্ছা তো রয়ে গেছে, শান্ত তো না। হ্যাঁ, অহংকারী তেতুল হুজুরে কইছিল না জিবলাটা ফানি পরে, কয় নাই কয় নাই, তো শান্ত নফস হইছে। আরে কান্দে সেরা নাচলো জিবলাটা ফানি পড়বো না, কারণ নফস তো শান্ত। আল্লাহ কোরআনে, আমি কি আল্লাহ মানুম না মোল্লা মানুম? আমি কি কোরআন মানুম না মোল্লা রাজগবি শরীফ মানুম? মানে মোল্লা শরীফ আজগবি শরীফের থেকে তাহারা বলে নামাজি জান্নাতি। সারা কোরআনে এক জায়গায় নাই আল্লাহ কইছে যে নামাজি জান্নাতি। আল্লাহ কইছে নামাজ জান্নাতের চাবি। আচ্ছা, এটা আল্লাহ কয় নাই, রসুলে কইছে। তাও আবার অর্ধেক হাদিস, তাও আবার ইমাম বুখারীর বানাই না ঠুকাই না হাদিস। কারণ আসসালাতু মিফতাহুল জান্নাহ ওয়াস সালাতু মিফতাহুত তাহুর, এই নামাজ বেহেশতের চাবি, আর নামাজের চাবি হচ্ছে পবিত্রতা। পবিত্র নামাজ বেহেশতের চাবি। নামাজি কইলে বেহেশতি না, নামাজি বেহেশতি না। তাই আমেরিকার একজন বিশেষজ্ঞ বলছিল, আপনার সামনে যারা কথা শুনে তারা আপনার কথা বুঝে না, তাদের ক্যাপাসিটি নাই আপনার কথা রিসিভ করার মতো। তাহারা যদি আপনার কথা বুঝতো আপনার বাড়ি ছাইরা মরণের আগে যাইব না। আপনি মনে রাখেন, তিনি ট্রিপল PhD। সে আমার আলোচনা শুনে যে আমি আমার জীবনে এইরকম আলোচক দেখি নাই। আপনি যে হাই থটের কথা বলেন, আমি এহেনে আজকে যা কইছি তবু কয়েকশো জনম লাগবো এই কথা শুনতে। কে কইব? নাই তো কেউই, বাবা জাহাঙ্গীর ছাড়া। আর অন্য যারা কয় আমরাও মুক্ত মুখ, এগুলা নিকসু মাকাসু, ভিতরে কিচ্ছু নাই, খালি ভাব। পেট মোটা থাকলে দারগা হয় না রে বাবা, মুজ বড় বড় থাকলে ও সিনা, ভিতরে মাল থাকন লাগবো, সিনার জোর থাকতে হবে। কি করবা? নফসকে শান্ত করবা। নফসের ভাগ আছে, নফসে আম্মারা, নফসে লওয়ামা, নফসে মুতমাইন্না, নফসে মুলহেমাম, নফসে ওয়াহিদ। পাঁচটা পাইছ? নফসে ইনসানি, নফসে হাইওয়ানি, নফসে সাজারা, নফসে জিন্নি আছে না? আরো অনেক নফস আছে।
ওটি জাঙা মতো দৌড়িয়া কমু, রুহের বাঘ পাইলেন কই? মহারাজ আবুল সরকার তিনি এক জায়গায় পালা গানে তাফসির করতেছেন, রুহের পাঁচ ভাগ, হ্যাঁ রুহে কুচি এই, রুহে হাইওয়ানি এই। আবার এক পীর সাহেবের মুরিদরা কয় কি, আল্লাহ ডাইনার দেশে রু ছিটাইছে হিটি হইছে ইমানদার মমিন, আর বাবার দেশে যেটি ছিটাইছে হিটি হইছে বদকার। ওর পীর সাহেবরে সুবায়া পাগল খাপাস কি রে, আমার সামনে এক আল্লাহ ডাইনার, আমি লাল শাকের বিচি নাকি রু, হ্যাঁ ইউরিয়া সার যে ডাইন বাবা দিয়ে ছিটাই বেলাইছে, তে মুড়িতে কি করবো? লে কইছি রুনক সম্পর্কে এই আল্লাহর জমিনের উপরে আসমানের নিচে বাবা জাহাঙ্গীর ছাড়া আর আমি জাবের ছাড়া যদি এইরকম স্পষ্ট ধারণা কোনো মারলালের ক্ষমতা তাকে দিব, মিশা কথা আহিস, ওপেন চ্যালেঞ্জ কইলাম নাই। আমাগো কাছে খবর আছে তোর ভান্ডে কি আছে, আমার কাছে খবর আছে, লেগে যেহেনে যাই পিসাব খাড়ায় জায়গা। তোরা গেছস না, পিসাব আসন ছাইরা দেয় যে বাবার বাবা জানে কি দোয়া কইরা ফাঁসবো, কয় কি হুজুর আপনি দোয়া করেন। হ্যাঁ না আপনি করেন, আমি তো হুনুম কি কয় দোয়ায়, কয় আল্লাহ কবরের আযাব মাফ করে দে। জাবের ভাই ভুল হয়েছে, হে হেদিন না রে বাবা ভুল করলাম। একজনে তো মোনাজাতি ছাইরা দিছে, কয় না আমি করুম না মোনাজাত। কি কইবা আজকে? হঠাৎ করে আমি উপস্থিত ডাইন পাশে বয়ে রইছি, রুহের সব বৈরাবর গেছি, দেখো আমার লাইভে আছে বরিয়াবর দরবারে, আমার পাশে বইয়া মোল্লা পীর সবাই রে মুরিদ করলে এক বলেছে আল্লাহ সকল সব রুহে পাঠায় দাও, আমারে যে মানসে লাইভে বকা যাবে রইল ভণ্ড, হ্যাঁ ও এক কথা কয় মুখে আরেকখানে যায় দেহ, তা আমি কি বেটারে কিলামু? তোরা কি কষে বেটারে কিলামু? এই বেটা আমারে জানেই না যে আমি কি জিনিস, ও আমারে জানে তো না যে রুহে সোয়াব পাঠাইলে যে কি হয়। তাহলে এই যে বিভ্রান্তি, তাহলে রু কি? রুকারে কয় নফস তো কইলাম, শয়তান কইলাম, ওই আমি যাবের কইছি তোমার ইচ্ছাটাই শয়তান, জগতে এত ক্লিয়ার করে কেউ কয় নাই। বাবা জাহাঙ্গীরের 28 কিতাবেও বাবা এইভাবে লেখে নাই, বাবা আমার এই সারা দিয়ে দিছে, আমি ল্যাংটা করে খুঁয়ে দিছি, এর লেগে আমি তো অপদার্থ। কয় অনেকে কয় উনি যেভাবে বলতেছে এইভাবে বলা ঠিক না, আমরা জানি কিন্তু বলি না। আরে ভাত পারে কি না, কিচ্ছু জানে না, এই কিচ্ছু জানে না, লইরা সেরা বিপদে পড়বো, এর লেগা চুপ থাকে, গুরু গম্ভীর ভাবলে থাকে, মানুষ মনে করে বাবা সবসময় হালে আছে, কিচ্ছুতে নাই, হালমাল কিচ্ছু না, জানে না কিচ্ছু, কি কইব? তোর কাছে থাকলে সেন খরচ করবি, নাই তো নাই। আমার এনে মোল্লা ওয়াজ করবো, আর আমার ওয়াজই তো শেষ হয় না, মোল্লা ওয়াজ করবো কোন সময়? বাবা জাহাঙ্গীরের এনে কোনো মোল্লা ওয়াজ করার সুযোগ নাই, কারণ বাবা জাহাঙ্গীর ওয়াজ শুরু করলে 8 ঘন্টায় থামে না।
লাগাতার ওয়াজ করতেছে, এর বাণী তো শেষ হয় না, মোল্লার টাইম আছে। পীর সাহেবে যায় জোর হাত করে, আর পীর সাহেব গো বহেন একটা করে মালা গলায় দিতে বাবা, হ্যাঁ মালা গলায় দিয়া যে দুই তো, আরে দুয়ারে কিচ্ছু জানে না, পীর সাহেব হইছে মুড়ি দেওয়ানের উপযুক্ত নাই, এমনি দুই তো বাবা, আগের তো দেখেন নাই জালালি, লাস্টে তো বাবা কথা কয় ছাইরা দিছে। তাই বাবা জাহাঙ্গীর বলতো, আমার সামনে বাংলার এমন কোন পীর ফকির আলেম নাই যে থরথরায় না কাঁপে, আর কেউ না জানলো আমি যাবের জানি যে আসলেই বাবা জাহাঙ্গীর তোমার সামনে সবাই সবাই ভীতু সন্তুষ্ট থাকে, কারণ ভয়ে মাইর দেও না, জ্ঞানে সুপ্রিম জ্ঞান তার, সে সুপ্রিম পাওয়ার নিয়ে বৈশা রয়েছে যিনি সবাইকে পাওয়ার সাপ্লাই দেয়। ফকিরি এই যে দেখেন না বড় বড় আসন বানায়, একদম এমনি বয়ে থাকে হাদিয়ার লেগে, চাতক পাখির মতো চায়া থাকে। কোন সময় হাদিয়া লনের আগে ভালো ব্যবহার, হাদিয়াটা লইছে ঘাটটার মধ্যে দইরা পেলাস দিয়ে ধাক্কা দেয়, আরেক দরজা বাইর করে দেয়। নিজের সমালোচনা করবা না? আমি তো একজন ফকিরি লাইনের মানুষ, আমি ফকিরি লাইনের সমালোচনা কেন করতেছি? আমরা যদি ঠিক হই, আমরা যদি ঠিক হই, এই মোল্লা মুন্সিরা, এই ওয়াহাবিরা আমাগো বাইতা ফাতিল মাজবু, জানো? আমরা পীর মাশায়েখরা যদি ঠিক হই, শুদ্ধ হই, আমাদের বাড়িতে আইসা মৌলবী মুন্সিরা পাতিল মাজবু, আমার বাড়িতে হাফেজ পাতিল মাঝে, ওই যে কোরআন তেলাওয়াত শোনাইছি না, অনর্গল করবো, ওই যে আজাদ মাওলানা দাড়ি মুখ সব বালাই দিছি, কে কইব মাওলানা যে জীবিন্দা কথা কইল মাদ্রাসার পড়া, আমার বাড়িতে বাবা জাহাঙ্গীরের বাড়িতে আল্লাহ মারা কি করে ফাতিল মাঝে, আল্লাহর ওলি শানি এটা। আর আপনি এখানে বড় চেয়ারে বহে, আর বাবা জাহাঙ্গীরের বাড়িতে আল্লাহ মারা পাতিল মাঝে, এগুলো অহংকার না, আসলে সত্য। তুমি যদি রসুলের পূজা না করো, অলির পূজা না করো, তুমি কি পাইবা? তাহলে নফসের কয় ভাগ? পাঁচ ভাগ। কোরআনে বলছে নফসে লাওয়াম আম্মারা, শয়তানযুক্ত নফস, নফসে লাওয়ামা সূরা কিয়ামতের 2 নম্বর আয়াত, লা উকসিমু বে নফসে লাওয়ামা, কসম আল্লাহ খাইছে নফসে লাওয়ামা। নফসে লাওয়ামা কারে কয় জানোস? নফসে লাওয়ামা কয় সংগ্রামরত নফসকে, যেই নফস রসুলের কাছে বায়াত হইয়া কামনার সাগর থেকে মুক্তি চায়, কামনার সাগর পার হইতে চায়, তাকে বলা হয় নফসে লাওয়ামা। আর এই কামনার সাগর যে নফস পার হইয়া যায় তাকে বলা হয় নফসে মুতমাইন্না। আর ওই নফসই আল্লাহর বান্দায় পরিণত হয় এবং আল্লাহর জান্নাতে প্রবেশ করে। ইয়া আইয়াতুহান নাফসে মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
ও পরিতৃপ্ত নফস, তুমি তোমার রবের বান্দায় প্রবেশ করো এবং জান্নাতে প্রবেশ করো। আগে রবের বান্দা হইতে হবে, পরে জান্নাতে প্রবেশ করতে হবে। ফাদখুলি ফি ইবাদি, আগে আমার বান্দায় প্রবেশ করো। ওয়াদখুলি জান্নাতি, তারপরে জান্নাতে যাও। জান্নাতে যাইবার হইলে আল্লাহর বান্দা হওয়ার লাগবো, শয়তানের বান্দা হইলে চলবে না। বাবা সুরেশ্বরীর দর্শন যে জিন্দা রাখছে সে হইল বাবা জাহাঙ্গীর, যার মধ্যে এই অনুষ্ঠানের বালাই নাই, অনুষ্ঠানের বালাই নাই। বাবা সুরেশ্বরী বলছে কি, মুর্শেদ হাসরে গতি খলিফা নবী, শত নবী সাথী নহে কিন্তু নিজ পীর। তুমি যদি খোদা বলে ডাকিবে হাজার, না শুনিবে খোদা তাহা হাদিসে প্রচার। পারো যদি পীর মুখে বোলাও কেবল, ডাকে ডাকে ডাক পাবে বৃথা যাবে না। তুমি পাপী শত পাপী তাতে দোষ নাই, তুমি পাপী সমস্যা নাই, তোমার পীর তো সে তো মুমিন, সে তো মহাপুরুষ। ও বাবা, আমার মুর্শিদ বাবা জাহাঙ্গীর সুরেশ্বরী বাবার কালাম, বাবা সুরেশ্বরী বলছে এই কথা লেখা চাই মসজিদ মন্দিরে প্রেম পাশে সমতুল্য মুমিনে কাফেরে, হোক বা ঈসা মুসে কিবা শেষ পয়গম্বর, প্রেম পাশে ফেরেঙ্গি মগ হেথা এক বরাবর। প্রেমের রাজ্যে পয়গম্বর আর ফেরেঙ্গি একরকম। বাবা যাহা সুরেশ্বরী কয়ে দিছে নূরে হক গাঞ্জে নূরে যা দেখ কিরে বাবা, বদনামি ইশক মে ইজ্জত হ্যায়, নিশানে রসুয়ায় নিশানে সিয়াদত হ্যায়। আমি মুনাফেক যাবে বলছি, বাবা জাহাঙ্গীরকে দুনিয়ার বুকে যেভাবে আমি ডিসপ্লে করতে পারবো, তুলে ধরতে পারবো, আপনাকে মুমিনদের দ্বারা সম্ভব হবে না। আমি খারিজি জাবের বলতেছি আপনাদের উদ্দেশ্যে, আপনারা বাবা জাহাঙ্গীরের নূরকে স্বীকার করিয়া নিতে পারলেন না, ভালোবাসতে পারলেন না। আপনারা বাবা জাহাঙ্গীরের নূরের বিরুদ্ধে দাঁড়াইলেন, আমাকে বানাইলেন খারিজি, আমাকে বানাইলেন মুনাফেক, আমাকে বানাইলেন মাওলা বিরোধী। হায় আফসোস, আমি যদি খারিজি মুনাফেক আর মাওলা বিরোধী হই, এই রকম মুনাফেক খারিজি মাওলা বিরোধী যেন এই জগতের প্রতি একটা সুফিবাদের অনুসারীর ঘরে ঘরে পয়দা হয়। যে বাবা জাহাঙ্গীর নয়, আলে বাবা জাহাঙ্গীরের জন্য জীবন উৎসর্গ করতে এক মুহূর্ত দ্বিধা করব না।
আমি আপনার থেকে দূরে নই, আমি আপনার অতি নিকটে। আপনি আমাকে দূরে রাখছেন, এটা আপনার ইচ্ছা। আমি দূরে নই, আমি আপনার কাছেই। দেখবেন কারবালায় ইমামে হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য তার বন্ধু হাবিব বিন মাজাহিরের মতো উপস্থিত হয়ে গেছে। হাবিব বিন মাজাহিরকে মাওলা হুসাইন ডাকে নাই, আয়া বসে, আর জাগো ডাকছে তারা জবাবই দেয় নাই। মাওলা হুসাইন ছোট্টবেলায় যখন দৌড়ায়া খেলে, তখন মাওলা হুসাইনের কদম মুবারকের সাপ যেখানে পড়ে, হাবিব বিন মাজাহির তার খেলার বন্ধু সেই কদম মুবারকের সাপের থেকে ধুলা উঠাইয়া কপালে মাখে, মুখে মাখে, বুকে মাখে। আল্লাহর হাবিব রাহমাতাল্লিল আলামিন তাকায় তাকায় দেখা অবাক হইয়া গেছে, দৌড়ায়া যায় হাবিব বিন মাজাহিরকে জড়ায় বুকে দইরা কয়, এই হাবিব বিন মাজাহির আমার আওলাদ ইমাম হুসাইনের জন্য কারবালায় শহীদ হবে। আশেক লা ইউফতাল আল আশিকিন, আশিকের উপরে ফতোয়া নাই, আশিকের কোনো কষ্ট নাই, আশিকের কোনো অভিমান নাই। আশিকের একটা জিনিস আছে, কলঙ্ক। আমি কলঙ্কিত সমাজের বুকে, পরিবারের বুকে, এমনকি আমার মুর্শিদের বাড়িতেও আমি মুনাফেক জাবের। আজকে সেই মুনাফেক দিবসের প্রথম বার্ষিকী, প্রথম বছর পূরণ হইল। আজকে হইল মুনাফেক দিবসের প্রথম বছর, প্রথম এক বছর পুরাইল। আজকে মুনাফেক দিবসের অনুষ্ঠানও করলাম। তোমরা মুনাফেকের কাছে আয়ো না, আমি মুনাফেকের গন্ধ তোমাকে লাগলে তোমরা মুনাফেক হইয়া যাইবা। মুমিন থাইকো সিফিনের যোদ্ধারা, বাইগা যায় না ময়দান ছাইরা। বাবা, যে মুরাকাবা মুশাহেদা করে নাই সে নফস বুঝবে না। এই সমস্ত ইন্দ্রিয় পাট পাট খোলা যায়। সূরা মুদাসসিরে বলা হয়েছে তাহার উপরে 19। বাবা জাহাঙ্গীর তার কিতাবে বলছে 19-এর ভেদ ভাঙো, 19-এর ভেদ ভাঙার পরে তুমি রহস্যের চরম পর্যায়ে দেখবা। খোল সূরা মুদাসসিরের 30 নম্বর আয়াত, দেখ চায়া কি কইছে আল্লাহ, তাহার উপরে 19। এই 19 কি জানো সমুত গো ল্যাংটে যাবি, কিচ্ছু থাকবো না। এর লেগে সাত জমিন কোথায়? সাত তবক জমিন, সাত তবক আসমান, লৌহ কলম আরশ মহল্লা। আয় দেখ কোরআনের সাথে একদম পয়েন্টে পয়েন্টে মিলা যাইব। কোরআন জিন্দা, কোরআন নূর, কোরআন সে জ্যোতি। কোরআন পবিত্র হওয়া ছাড়া স্পর্শ করা যায় না। কামনা নিয়ে কোরআন স্পর্শ হয় না, কামনা নিয়ে কোরআন পড়া যায়। কামনা কোরআনকে নিয়েও কামনা করন যায়। এত মনা কামনা কামনার সিন্ধু পার হওয়ার জন্য কোরআন লা ইয়ামাসসাহু ইল্লাল মুতাহহারুন, কেউই স্পর্শ করতে পারে না কোরআনকে পবিত্র হওয়া ছাড়া। তো নফসে আম্মারা, নফসে লাওয়ামা পাইলি, নফসে মুতমাইন্না পাইলি, নফসে মুলহামা পাইলি, নফসে ওয়াহিদকে জানস? এই রহস্য তো কোনই যাইব না। মহানবীর কম মাটির তৈরি, মহানবীর লেগা করো দোয়া, তোমার মধ্যে আর ওহাবির মধ্যে পার্থক্য কি? ওহাবি কয় মহানবী মাটির তৈরি, নাউজুবিল্লাহ মিন জালেক। মহানবী আমাদের মতো মানুষ, আমাদের বড় ভাইয়ের মতো মানুষ, তাবলিগি ইলিয়াস ল্যাংরা কইছে, নাউজুবিল্লাহ মিন জালেক। আর আমাগো পিশাচ রূপী পিসাবরা, হেরা কয় কি, পিসাব রূপী পিশাচরা রসুলের লেগে দোয়া করে, রসুলের রুহে পিসাবে সব পাঠায়। আর ওহাবি কয় রসুল আমাদের মতো মানুষ, রসুল মাটির তৈরি। তে টেকার এই পিঠ আর ওই পিঠ, এর লেগা বাবা জাহাঙ্গীর বেশি কিনা গোলাপি পিসাব, গোলাপি ওহাবি। এগুলা ওহাবি না, গোলাপি ওহাবি। যেই পাঁচ ওয়াক্ত নামাজ, যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে এক জায়গায় স্পষ্ট নাই, যেই নফসের কথা কোরআনে প্রায় 300 বারের কাছাকাছি আছে, যেই সলাতের কথা কোরআনে 82 বার আছে, সেই সলাতটি হলো দায়মি সলাত। সেই দায়মি সলাতকে পিসাবে অস্বীকার কইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পিসাব এমন মসজিদ বানায়, কয় কি এটা কুয়েতি ডিজাইনের মসজিদ। ভক্তগো কাছ থেকে চান্দা লইতে লইতে ভক্তের বাড়ি ঘরের উন্নতি না পীর সাহেবের মসজিদ করছি বিশাল। ওই মসজিদ দেখে মুরিদ হয়। এই দেখ আমার ওই যে আমার এক গুরু বইনের বই রয়েছে, তা আমার বাবাই কইছিল আমি যদি খালি লেবাস ধরতাম বাবা জাহাঙ্গীরের বাড়ির মতো 500 বাড়ি লাগতো মুরিদ জায়গা দিতে। আর আমি যদি মনে কর সবসময় এরকম পইরা থাকি, হ্যাঁ এই গ্রামে জায়গা হইব না মুরিদ দিয়া, এইটুক কইলাম, এই গ্রামে জায়গা হইব না মুরিদ দিয়া, আমি এমনি থাকুম আর মসজিদে যা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুম। ইহ জিন্দিগি তো নাই, পোশাক অনেক কষ্ট কইরা এক বক্তা এনে দিছে, হ্যাঁ দেখবো ওরে দেহানে লে ফিনছি। এটার মধ্যে ইমানদারি। তে মীরজাফর তো টুপি পিনছিল, তে টুপির মধ্যে যদি ইমান থাকতো তে মীরজাফর ইমানদার ছিল না? দাড়ির মধ্যে যদি ইমান থাকতো তাহলে মীরজাফর ইমানদার হইতো না? টুপির মধ্যে যদি ইমান থাকতো এজিদ ইমানদার হইতো না? এজিদের বাহিনী ইমানদার হইতো না? সীমার ইমানদার হইতো না? সীমারের মাথা টুপি আসিল তো। দাড়ির মধ্যে ইমান থাকতো তাহলে এজিদ ইমানদার হইতো, সীমার ইমানদার হইতো, মীরজাফর ইমানদার হইতো, মীর কাসেম ইমানদার হইতো, যারা আমাকে 200 বছর ইংরেজের গোলামি করাইছে, এরা ইমানদার হয়ে যাইতো না? খন্দকার মুস্তাক ইমানদার হয়ে যেত না? খারাপ ইমান আছিল, টুপি মাথায় কম আছিল। আরে শিখের মোনাজাত করলে তিনটা পানি ফালাই কাইন দেয়। এই দাড়ি টুপি জুব্বা কুব্বা এগুলার মধ্যে ইমান থাকে না, ইমান থাকে কোথায়? আপন ইন্দ্রিয়ের বিচিত্র গতি প্রবাহের মাঝে।
মনে মনে জপরে মন, মনে মনে জপরে মন জাহাঙ্গীর হু, মনে মনে জপরে মন আল্লাহ হু। মুর্শিদ রূপে ফানা হও মন। ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঅঙ্গ তাহার পোড়ারে। ভাবেরই গড়ে আলেক শহরে আল্লাহর রসুল বিরাজ করে। আল্লাহর রসুল বিরাজ করে না, আল্লাহর রসুল বিরাজ করে। রসুল আল্লাহর, মানুষের না। আল্লাহর রসুলকে মানুষের মাঝে পাঠানো হয়, আপনি যান এদেরকে শুদ্ধ করেন। আমার বাবা জাঙ্গা মতন গাইছে, নাহলে এর জন্য এই সমস্ত পিসা পিসা বিগিনারের টাইম নাই। এটা বেদবি না, এটা অহংকার না, এটি সত্য। আমি মুরিদদের উদ্দেশ্যে বলি, এইরকম ফক্করদের থেকে দূরে থাকেন। দরকারই নাই। বাবা জাহাঙ্গীর আমাকে কইতো কিছু কইস না, কে রে পীর তো মানে এই খাতিরে বাবা জাহাঙ্গীর কইয়া গেছে যে কিচ্ছু কইস না, তাও তো সুফিবাদ মানে না, ও হাবি হয়ে যাবে তো সব। এর লেগে আমরা কিছু কই না, নাহলে আপনি ওহাবির একটা জিরক্স কপি। ওহাবিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। ওহাবিও দাড়ি টুপি জুব্বা আছে, আপনারও দাড়ি টুপি জুব্বা আছে। ওহাবিও মসজিদ বানাইছে, আপনিও মসজিদ বানাইছেন। ওহাবি সে মিলাদ পড়ে, দুরুদ পড়ে, মিলাদ পড়ে না, কিয়াম করে না, আপনি কিয়াম করেন। এই হলো তফাৎ, নাহলে সব করলে এক। ওহাবিও মৌলবীর পিছে নামাজ পড়ে, আপনিও মৌলবীর পিছে। একজন পীরে কামেল, সে আবার ইমাম ধরে কেমনি? আরে বাবা, মাথায় তো ধরে না আমার। একজন পীরে কামেল জামানার 14 শতকের মুজাদ্দিদ, হে আবার মোল্লার পিছে নামাজ পড়ে কেমনি? মোল্লা ইমাম না, ইমাম সামনে খাড়া রয়েছে না, অন আবার পিসাব কি করে, ইমামের পিছে না খাড়া সাইডে একটা যায় নামাজ পিছে উনি। এই পিসাব আর মোল্লা গো হাল হইছে, এই পিসাব আর মোল্লা গো হাল হইছে এইরকম, মানে সোয়াব হেরা পাঠাইয়াই ছাড়বো। রুহে পারতাছে না আরোয়া পাকে, আরোয়া পাকে ধরা খাইছে, ওখানে রওজা মোবারকে হাদিয়া পাঠায়, মানে গোষ্ঠী ছাড়তো না। এগো হাল সুদরান বড় বড় মারফত, আরে বাবার মুড়িদ করে। এক কানা কয় আরে কানা রে চলো এবার ভব পারে, নিজে কানা পচিনে না, নিজে কানা পচিনে না, পরকে ডাকে বারংবার, এসব দেখি কানা হাট বাজার।